প্রথম ম্যাচ চলে আসে। প্রথম ম্যাচে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে জায়গায় যে আমাদের ল্যান্ডিং স্পট, সেখানে কিন্তু নেমে পড়ি এবং আমাদের যে ফ্লেমেক্স যে এই ম্যাচের যে আইজিএস, সে কিন্তু আমরা ওখানে নেমে পড়ি। নামার কিছুক্ষণ পর দেখি এখানে এনিমি চলে এসেছে। আমরা এখানে এনিমির সাথে ফাইট দিতে শুরু করি। আমি এখানে কিছু জনকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমার একের একুরেন্সিটা দেখো এত খারাপ যে আমি ড্যামেজই লাগাতে পারছিলাম না। তারপর এখানে কিন্তু ওইদিকে একটা আমি কিন্তু তার দিকে যাচ্ছিলাম এবং আমার টিমমেটরা কিন্তু আরেক দিকে যাচ্ছিল এবং আমি কিন্তু ওই এনিমিটার ই নেই। কিন্তু তোমরা যদি আমার টিমমেটকে দেখো 4 নাম্বার, সে কিন্তু ওই এনিমিকে নক করে দিয়েছে এবং আমার যে দুইজন টিমমেট তারা কিন্তু একদিকে চলে গিয়েছে। ওই যে আর একটা টিমমেট বেঁচে আসছিল তাকে রাশ দেওয়ার জন্য। এবং আমি এখানে বসে কিছুক্ষণ লুট করতে থাকি, কিন্তু তার কাছেও কোনো ভালো গান ছিল না। তখন আমরা দেখতে পারি যে আমাদের ফ্লেম বাই এবং যে LND Farhad তারা কিন্তু রাশ করে দিয়েছে। কিন্তু এখানে প্রথম আমাদের IGL, সে কিন্তু আমি কিন্তু এখানে তার ছিল 700 মিনিটে চলে যায়, কিন্তু একে দেখি আমাদের সেকেন্ড বার ডানা, তখন ভাবছি রিভাইভ দেওয়া দরকার, কিন্তু তারপর দেখি না দূর থেকে ফাইট নেই। তখন দেখি যে এনিমিটা আছে সে কিন্তু উপরে এবং এ থেকে আমি একটা কিল পাই যায় অল্প কিছু ড্যামেজের মাধ্যমে এবং আমরা কিন্তু এখানে কিন্তু এই এনিমিটাকে শেষ করে দেই। তো পরে আমরা রিভাইভ দেওয়ার জন্য দৌড়তে আমাদের টিমমেটকে। তো এখানে আমরা দেখি যে এখানে একটা যে বান্দা রয়েছে সে কিন্তু এখানে গাড়ি নিয়ে চলে এসেছে এবং তাকে কিন্তু আমার সকল টিমমেট ই করছে এবং আমি কিন্তু এখানে তাকে কোনো শট দিতে পারি না। আমার টিমমেটরা তাকে কিন্তু এখানে মেরে ফেলে। এর মাধ্যমে কিন্তু আর একটা স্কোয়াডের সমাপ্তি হয়ে গিয়েছিলো বা টুর্নামেন্টও নাকি জোন পুষার থাকে, তো এটা কোনো কথা না। তো আমরা আস্তে আস্তে পিকের এই কোণে এসে পড়েছি এবং পরবর্তীতে আমার টিমমেট যে 4 নম্বর হয়েছে পাপি, সে কিন্তু অন্য জায়গায় ফাইট দিয়েছে। তখন আমি এখানে পিছন দিয়ে ব্যাকআপ দেওয়ার চেষ্টা করছিলাম এবং এখানে আমি এনিমি দেখতে পাচ্ছিলাম না। তখন আমার টিমমেটরা কিন্তু ফ্লেম থ্রো দিয়ে ওই এনিমিটাকে মেরে ফেলে এবং ওখান থেকে দূর থেকে কিন্তু স্নাইপার ব্যাকআপ দিচ্ছে, কিন্তু আমি স্নাইপারকে দেখতে পাচ্ছি না। তখন দেখি আমার টিমমেট উপর কে জানি রাশ দিয়ে দিচ্ছে। তখন আমি আমার স্নাইপার দিয়ে ব্যাকআপ দেওয়ার চেষ্টা করি, কিন্তু বেশি ড্যামেজ দিতে পারি না। এরপর আমি কিন্তু আরেকটা ড্যামেজ দিয়ে মেরে ফেলি। তারপর ওখানে আরেকটা এনিমি ছিল, আমি ভাবছি স্নাইপার আছে, তো একটা গুলি রাখলে কিন্তু আমার টিমমেটরা ওখানে ওকে শেষ করে দেয়। তারপর কিন্তু আমার এই টিমমেট মারা যায়, আমি কিন্তু তাকে পরবর্তীতে রিভাইভ দেওয়ার জন্য দৌড়ে দেয় এবং ওর সাথে আর একটা যে টিমমেট ছিল এই দলের, সে কিন্তু ভেন্ডিং মেশিনের দিকে দৌড় দেয়, কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু তাকে রিভাইভ দিয়ে দেই।
তো আমরা তারপর পিক থেকে রোটেশন নিতে নিতে কিন্তু এই সাইডে চলে আসি আমাদের আইজিএল এর সাথে, এবং আমাদের যে আরও টিমমেট ছিল তারাও কিন্তু এখানে আসছিল। এবং এখানে কিন্তু 3 নম্বর 2 অনেক দূরে ছিল, কিন্তু আমাদের এখানে আইজিএল একজনকে দেখে ফেলে এবং তাকে ফায়ার দিতে শুরু করে। এবং সেখানে কিন্তু আমি যে নক ছিল তার কিলটা আগে কনফার্ম করি, কারণ কিল পয়েন্ট মাস্ট বি শিখে, কিন্তু এখানে আমাকে ড্যামেজ দিয়ে দিচ্ছিল, কারণ আমি কিন্তু একটা গোলা মারে পিছিয়ে কিন্তু কভার নিয়ে মেডিকেট করতে শুরু করি এবং আমার যে টিমমেটটা তারা কিন্তু ড্যামেজ দিতে শুরু করে, কিন্তু আমি এখানে ভালো অ্যাঙ্গেল পাচ্ছিলাম না, এই কারণে কিন্তু এখানেই হয়। এবং এখানে জোনও আসছিল, এই কারণে কিন্তু আমরা চেষ্টা করতেছিলাম যে জোনে আসুক তারপরে মারবো। ভাবছি যে আমিও এনে স্কোপ করে বসে, কিন্তু সে কোনো কিছু তার বডির কোনো অংশ বাইর করতেছিল না, এই কারণে কিন্তু এখানে আমরা তাকে মারতে পারি না। আমরা কিন্তু ভাবতেছি তাহলে সামনে চলে যাই এবং আমার এই 3 নম্বর টিমের সে কিন্তু ফায়ার করে দেয় এবং এখানে আমরা বুঝতে পারি একটা টিম আছে এবং আমাদের যে ফ্লেম সেও বুঝে ফেলে। এবং এখানে কিন্তু যে 3 নম্বর আছে তাকে দেখো আমি স্নাইপার দিয়ে একটা ভালো অ্যাঙ্গেল পাই, আমি কিন্তু তাদেরকে অনেক ড্যামেজ দিতে শুরু করি, কিন্তু আমাদের কাছে কোনো ফ্লেম থ্রোয়েবল না থাকার কারণে আমরা কিন্তু মারতে পারছি না। যেরকম এফজিএল আমি কিন্তু এখানে তাদেরকে অনেক ড্যামেজ দেই, আমার টিমমেটরা যদি যাইতো হয়তো বা তাহলে এই সবগুলোকে কিলা, কিন্তু এখানে আমার কমিউনিকেশন দুর্বলতার কারণেই কিন্তু মূলত এটা হয়েছে। এবং আমি কিন্তু এখানে আমাকে ড্যামেজ দিয়েছি কারণ আমি মেডিকিট মারা শুরু করি, তারপর আমি এখানে চলে আসি। তারপর এই দেখো কিন্তু তারা গুলাল মেরে ফেলেছে। তারপর দেখি পিছন দিয়ে একজন ফায়ার দিচ্ছে, আমি তাকে একটা ড্যামেজ দিই, আমাদের কিন্তু আইজিএল সে কিন্তু ডাউন হয়ে গিয়েছে ফ্লেম এক্স বাই। এবং দেখো এখানে কিন্তু তাকে কোনোভাবে রিভাইভের প্রক্রিয়াটা কিন্তু করে দেওয়া হয় এবং ওই পাশে কিন্তু বিলাস ছিল, আমি কিন্তু আবার ড্যামেজ দিয়ে দিই, কিন্তু আরেকটা মারতে পারি না, এটা আমার ভুল ছিল। এবং তারা কিন্তু এখানে ভালোই করতেছিল এবং এখানে কিন্তু ফুল স্কোয়াড আমাদের যে দুজন, এবং আমাকে এখানে কিন্তু সেখানে যে স্নাইপার প্লেয়ার সে কিন্তু এসবিডি দিয়েছে এবং আমাদের একটা টিমমেটই ছিল তা সে কিন্তু একটা কিল কনফার্ম করে। এবং এখানে কিন্তু সকল টিমমেট তারা কিন্তু আমাদের স্কোয়াডের উপরে রাশ দিয়া দেয়, যে একটা প্লেয়ার ছিল তারা বুঝতে পারে আমাদের স্কোয়াড মেট যে অস্কার মেরে কিন্তু বড় এই হেড এখানে পড়ে এসেছে, কিন্তু পরবর্তীতে পুরো স্কোয়াড মিলে তার উপরে রাশ দিয়ে দেয় এবং এখানে তারও কিছু করা ছিল না, সে একজনকে নিচে দেখতে পাচ্ছে এবং পরবর্তীতে এসে সবাইকে মেরে।
এই ম্যাচে কিন্তু দেখো আমরা কিন্তু থার্ড হয়েছে আর আমি দুইটা কিল করে।
তো পরবর্তী ম্যাচ কিন্তু এখানে কালাহারিতে চলে আসে এবং আমাদের যে আইজিএল ছিল সে কিন্তু চলে যায়, তার হয়তো ব্যক্তিগত কোনো কাজ ছিল, এর কারণে কিন্তু ও দেখো কে এসেছে, RSK Kuttus just for fun, এটা র্যান্ডম টিমমেট ছিল। আমরা কিন্তু আমাদের ড্রপ লোকেশন ওল্ড হ্যামটনই নেমে যাই, এই জায়গায় এনিমি নামে না, লুটও মোটামুটি ভালোই পাওয়া যায়, তো আমরা সেই অনুযায়ী এখানে কিন্তু নেমে যাই।
আমরা কিন্তু পরবর্তীতে রোটেশন নিতে নিতে কিন্তু কমন পোস্টের দিকে এসে পড়েছি এবং এখানে কিন্তু আমাদের আইজে সে কিন্তু সবার আগে আগে যাচ্ছিল এবং আমরা কিন্তু এখানে রোটেশন নেই এবং আমরা এখানে রোটেশন নেওয়ার সময় আমাদের যে দেখি আমার উপরে ফায়ার হয়েছে, তারপর আমি বুঝতে পারি এই যে তাদের স্নাইপার সে কিন্তু উপরে, এই কারণে আমি কিন্তু আমার একটু মাথাটা বের করে স্নাইপারকে ড্যামেজ দিয়ে তাকে কিন্তু আমি ডাউন করে ফেলি এবং আমাদের যে আইজে তার উপরে কিন্তু হামলা হয়ে গেছে অতর্কিত। আমি কিন্তু এখানে অনেক ই করার চেষ্টা করি কিন্তু এখানে প্যাক করে ফেলে। এখন আমার যে আরেকটা টিমমেট আর কে কুট্টু সে কিন্তু এখানে এসে পড়ে আর আমি কিন্তু এখানে স্কাইলার মেরে দেই। স্কাইলার মেরে একটাকে ডাউন, আর একটা ছিল আমি তাকেও এখানে আর একটা শট দিয়ে কিন্তু ডাউন, এখানে কিন্তু পুরো টিমকে ফিনিশ করে দেই এবং তারপর আমরা আমাদের রোটেশন নিতে শুরু করি। তো পরবর্তীতে আমাদের টিমমেট কিন্তু একটা রাশ দিতে যে পুরো ই হয়ে যায়, আমি কিন্তু এখানে কিন্তু আমার পিছের থেকে মারছিল, এই কারণে কিন্তু গোলার লাগে এবং তাদেরকে কিন্তু রিভাইভ দিয়ে দেয় এবং এখানে বাইরে এখানে এই কারণে আরও তিনটা গোলার এক্সট্রা মারতে হয়। আমার কাছে কিন্তু এখানে হুকগান ছিল, হুকগান দিয়ে একটা ভালো পজিশন বাইর করার জন্য আমি কিন্তু এখানে চলে আসি এবং আমার কিন্তু হেলথও আসলো না, এই কারণে কিন্তু আমি মেডিকিট করে নেই এবং আমরা জানতে পারি যে আমাদের পিএক্স টেরক্স পাই থেকে যে ওখানে এনিমি এবং তারা ওখানে কিন্তু ছিল এবং আমার মনে হচ্ছিল ওখানে, কারণ অনেকজন রোটেশন নেওয়ার সময় কিন্তু তারা ওখানে আছিল এবং আমি এখানে কতক্ষণ হোল্ড করতে থাকি এবং আশেপাশে দেখতে থাকি যে কোনো এনিমি আছে কিনা, যে দূর থেকে তাদেরকে ড্যামেজ দিতে পারবো। তখন দেখতে পারি ওখানে ফাইট হয়ে গেছে, তখন আমি স্কোপ ইন স্কোপ আউট করতে তখন বুঝছি এখান থেকে কিছু হবে না। আমি তারপর এখান থেকে আবার দেখতে থাকি, দেখি একটা স্কোয়াড এসেছে, আমি এখানে ড্যামেজ দেই, পরেরটা দিতে পারি না, বুঝছি এখান থেকে এই অ্যাঙ্গেলটা বের করা অনেক কঠিন। তখন আমি এখানে বারবার ফাইট করছি কিন্তু দুই একটা লাগছিল এবং নকও হয়েছে, কিন্তু এখানে কিল পাইছি। এই কারণে আমি ভাবতেছিলাম যে উপরে উঠে যাই যাতে একটা ভালো অ্যাঙ্গেল পাই, এ কারণে আমি এই কারণে জানে আমি তাদের মারতে পারি। এবং আমি দেখো আর অ্যাঙ্গেলটা কিন্তু এখানে ভালোই ছিল, আমি কিন্তু এখানে স্কাইলাইন মিলে দেয় এবং জোনেরও প্রেশার ছিল এবং দেখো এখানে কিন্তু এক এক করে তাদের সকলকে ড্যামেজ দিতে থাকি, কিন্তু এখানে যে দ্বিতীয় নাম্বারটিকে আমি কিন্তু ড্যামেজ দিয়ে ডাউন করে ফেলি এবং তিন নাম্বারকে জানি না কে ডাউন করে ফেলে, আমি কি তার কিলটা কিন্তু চুরি করে নেই, কারণ এখান থেকে আমি দুইটা কিল পেয়েছি। আর এখানে কিন্তু যে জোন রয়েছে সেটি কিন্তু অনেক কাটতে শুরু করে, এ কারণে আমি সামনে যাওয়ার সিদ্ধান্ত নিই, সামনে পিছিয়ে না তাকিয়ে। এবং এখানে কিন্তু ওই এইটা এনিমিটাও কিন্তু জোনে যাওয়া শুরু করে এবং আমাদের যে আইজিএল সেও কিন্তু এখানে ছিল এবং এখানে কিন্তু তারা জোনে আমি ভালো করে আসতে পারি এবং আমরা এখানে ভাবতেছিলাম যে হোল্ড করব, হোল্ড করে পজিশন পয়েন্ট মোটামুটি ভালো বাই করব। তো আমি এখানে তদারকি হোল্ড করতেছিলাম এবং আমাদের যে পিক্স টেরোস সে কিন্তু পাথরের পিছনে হোল্ড করতেছিল এবং তার মনে হলো যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হচ্ছে যে সামনে যদি আমি যাই তাহলে একটা ভালো পজিশন হোল্ড করতে পারি। এ কারণে সে সামনের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছিল এবং পিক্স সামনের জায়গাটা কিন্তু ভালোভাবে স্পট করতেছিল। আমার সামনে কিন্তু এনিমি আমরা দেখে ফেলি, আমি কিন্তু একটাকে নক করে ফেলি এবং তার টিমমেটরা কিন্তু তাকে এখানে রিভাইভ দেওয়ার জন্য চলে আসে এবং আমি কিন্তু তাদের এখানে আবার দেই, কিন্তু এখানে তাদেরকে ফিনিশ করতে পারি না ভালো স্নাইপার দক্ষতা না থাকার কারণে। এবং আমি কিন্তু পরবর্তীতে আবার চলে আসে এবং আমি ভাবতাছি এখানে কিছু হবে না, আমাদের পিছে যাওয়া লাগবে। এ কারণে কিন্তু আমি এখানে পিছের দিকে মুভ করি। এখানে কিন্তু দুইটা স্কোয়াড এর মাধ্যমে স্যান্ডউইচ হতে পারি, এ কারণে আমি কিন্তু এখানে চলে আসি এবং এখানে কিন্তু আমি আসে কিন্তু কিছুক্ষণ বসে হোল্ড গেম করার চেষ্টা করতে থাকি এবং দেখি কিছু পজিশন পয়েন্ট বাইর করতে পারি, কিন্তু এখানে সামনে টিম তার পরবর্তী যে স্কোয়াডটা তারা কিন্তু চলে এসেছে এবং আমি কিন্তু এখানে দেখি কয়েকটা কিল টিল বাইর করতে, কিন্তু আমাদের যে স্টেরক সে বলেছে যে একটু বসে থাকে, এই জন্য বসে থাকছিলাম এবং পিছন দিক দিয়ে কিন্তু জোন আসা শুরু করে এবং এখান থেকে জোনে আমি কিন্তু শুয়ে পড়েছি এবং পরবর্তীতে ভাবতেছিলাম যে এখান থেকে কি করব। তো আমি ওই যে ভাবতেছিলাম কি কি করবো, তখন একটা দেখতে পাবো ওইটা কভার নিলে ভালো হবে, জোনও পড়বে। তখন আমি ওটায় চলে গেলাম এবং এখানে এসে কিন্তু মেডিকিট মারাতে শুরু করলাম এবং আমি দেখতে পেলাম এখানে পুরো একটি স্কোয়াড বসে রয়েছে। তো আমি একটা কাজ করলাম যে এখানে তাদের উপরে ইটি দেই, ফায়ার টায়ার দেই এবং দেখতে পারি যে তাদের উপর কিল টিল বের করতে পারিনি এবং দেখতে দেখতে এখানে তাদের আমি মারার চেষ্টা করছি, একটা লেগেছে এবং তারা কিন্তু তাদের টিম কিন্তু রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু এখানে একটা স্কাইলার মেরে দেয়, স্কাইলে কিন্তু তাদের পরবর্তী আর একটা মারতে পারিনি এবং এখানে দেখতে দেখতে আর একটা ডাউন করে দিই এবং তাদের আর একটা টিমেট এবং তাদের এখানে তিনোটা কিন্তু পিছন থেকে একটি পিক ফায়ার দেওয়ার কারণে কিন্তু পরবর্তীতে এই ম্যাচটা আমাদের।
আর এই ম্যাচও কিন্তু আমরা থার্ড আছি এবং আমি 6 কিল করি।
পরবর্তী ম্যাচটা চলে আসে এখানে আমাদের পুরগেটরি। আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানোর জন্য আমরা কিন্তু আমাদের জায়গায় পৌঁছে যাই ল্যান্ড মাইলে এবং ল্যান্ড মাইলে কিন্তু এখানে এনিমি আছে, একে আমরা স্পট করছিলাম এবং আমি কিন্তু শুরুর দিকে কোনো স্নাইপার পাইনি, এ কারণে স্নাইপার খোঁজাখুঁজি করছিলাম। তো আমরা রোটেশন নিতে নিতে এই পজিশনে এসে পড়ি। এখানে কিন্তু পুরো একটা স্কোয়াড ছিল, আমি কিন্তু তাদেরকে কিন্তু তারা এখান থেকে কিন্তু ভেগে যাচ্ছিল সবাই লঞ্চ প্যাড মারে। এবং তারপর আমরা দেখতে পারি এখানে কিন্তু পুরগেটরিতে কিন্তু ও ব্রাজিলের সাইড কিন্তু রিভাইভ দিয়েছে। তখন আমি আমার পুরো স্কোয়াড বলছিলাম যে আসো ব্রাজিলিয়াতে যাই, এবং এখানে কিন্তু যে স্কোয়াডটা লঞ্চ প্যাড মারে এসেছিলো তারা কিন্তু ওই যে সামনের কম্পাউন্ডটা হোল্ড করে বসেছিল, যাতে তারা এখান থেকে ভালো একটা ম্যাচ বের করতে পারে। তো আমি এখানে চলে এসেছি। আমি কিন্তু দেখতে পাচ্ছিলাম যে এখান থেকে তাদেরকে কিছু অ্যাঙ্গেল বের করে তাদেরকে মারা যায়নি, কিন্তু এখানে অনেক এনিমি ছিল আশেপাশে, সামনেও এনিমি ছিল, এই কারণে এখানে একটু বেশি সমস্যা হয়ে পড়ে। আমাদের স্কোয়াডটা এখানে চলে আসে, সম্পূর্ণ স্কোয়াডটা। এবার আমরা একটা অ্যাঙ্গেলের অপেক্ষা ছিলাম জানে তো আমরা তারা মারতে পারি। তো আমি এই বাড়ির মধ্যে ওঠার চেষ্টা না করে আমি তাদের মারতেছিলাম, কিন্তু দেখলাম তারা অনেক ড্যামেজ দিয়ে দিলাম, বাড়িতে ওঠার দরকার। তখন আমি গুলালটা ভেঙে বাড়িতে উঠে পড়লাম এবং আমি এখান থেকে কিছু অ্যাঙ্গেল বের করার চেষ্টা করতেছিলাম এবং তাদেরকে কিন্তু আমি একটা ড্যামেজও দিয়ে দিয়েছি এবং তারা কিন্তু ওখানে হেল্প করছে। দেখুন তারা কিন্তু কত ভালো, তারা সবাই এক জায়গায় এবং কিন্তু ডিমির বনফায়ার জ্বালিয়ে কিন্তু তাদের হেল্প পূরণ করে নিচ্ছে। কিন্তু আমাদের টিমমেটের কথা কি বলবো, তারা কিন্তু এখানে ভালো খেলেনি, তাদের আরেকটু ভালো খেলা দরকার ছিল। এবং আমরা কিন্তু এখানে, আমি কিন্তু এখানে অ্যাঙ্গেল বার করার চেষ্টা করি যে তারা একটু মাথা মাথা বার করে এবং আমি তাদেরকে একটু ড্যামেজ দিতে পারি, কিন্তু তারা এখানে খুবই স্থির হয়ে বসেছিল, এই কারণে কিন্তু আমাদের এখানে কিছু করা হচ্ছে না। এবং আমাদের কিন্তু ওখানে কিন্তু আরেকটি স্কোর চলে আসে, আমি কিন্তু সেখানে আরেকটি ড্যামেজ কিন্তু আরেকটি দিতে পারি না। এবং আমার পাশে এখানে রাশ করা, তখন আমি স্নাইপার দিয়ে ডাইরেক্ট রাশে চলে যাই এবং আমাদের যে স্কোয়াডমেটরা তারা কিন্তু রাশে চলে যায়। আমি কিন্তু এই ঘরে ঢুকে যাই এবং যে এখানে ছিল তাকে কিন্তু দেখে এবং প্রথমে একটা ড্যামেজ দেই এবং এখানে কিন্তু সে স্কোয়াড মারে, কিন্তু তাকে একটা ড্যামেজ দিয়ে দেই আর একটা শট। এবং এখানে কিন্তু স্নাইপার হিল করছিল এবং তাকেও কিন্তু এখানে আমরা শেষ করে ফেলি। এবার আমাদের কিন্তু কিল পয়েন্ট এখানে যুক্ত হতে থাকে এবং ওখান থেকেও কিন্তু আবার মারা শুরু করতে থাকে। এবং এখানে কিন্তু ওদের মারার পর দেখি এখানে আর একটা স্কোয়াড এসে পড়েছে। তখন আমি ভাবছিলাম এখানে কিছু করা দরকার, তখন আমি এখানে কিন্তু একটা শট দিয়েছি, আর একটা দেওয়া দরকার ছিল কিন্তু দিতে পারি নাই। তখন আমার টিমমেট ব্যাকআপ চলে এসেছে, তখন আমরা এখানে প্যাক করে ফেলি। আমরা কিন্তু এখানে মেডিকিট করছিলাম এবং ভাবতেছিলাম কিছু করা দরকার, এবং তখন আমাদের হিল শেষ, আমরা এই একটা ই মারলাম, সালে মারলাম, তখন একটা সাড়ে আটটা দিয়েও ফেলেছি। তখন তার টিমমেট এসে পড়েছে এবং আমাদের কিন্তু দুজন টিমের ডাউন আছে। তখন আর একটা কিন্তু FFGR, সেও কিন্তু স্নাইপার বিলিয়ার সেখানে চলে এসে কিন্তু পুরো স্কোয়াডটাকে ওয়াইপ আউট করে দেয় এবং আমাদের কিন্তু এখান থেকে রিভাইভ দিয়ে দেয়। এবং আমি কিন্তু এখানে যে আমাদের 2-3 নম্বর টিমে তাকেও কিন্তু এখানে রিভাইভ দিয়ে ফেলি। এবং আমরা কিন্তু পরবর্তীতে কোন জায়গায় রোটেশন নেওয়া যায় সেই প্ল্যান করতেছিলাম। তো রোটেশন নিতে নিতে ভাবছিলাম একটি সেফ জোন প্লেস আছে, তখন আমি এখানে চলে এসেছি। উপর থেকেও মারছিল, তখন আমি এই জায়গায় চলে আসি এবং ওই কম্পাউন্ডের যে টিমটা আছে তারাও কিন্তু এখানে চলে আসে এবং আমি তাদেরকে কিন্তু এখান থেকে ভালো করে দেখতে পারতাছিলাম। এবং আমি কিন্তু স্নাইপার শট লাগানোর জন্য অনেক চেষ্টা করতেছিলাম, কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে এমন দেখেছি একটা মেরেছি, পরেরটা আর মারতে পারিনি। এবং আর একটা তাদেরকে মারার চেষ্টা, কিন্তু এখানে মারা যায়নি তাদেরকে। এবং পরবর্তীতে উপর দিয়ে ফায়ার করে, কিন্তু আমি তাদেরকে করলাম না, ভাবছি আমার টিমমেট এখানে আসে তাহলে সে ব্যাকআপ দিয়ে দিবে না। তো আমি দেখি এখানে কেসিমে তারা এখানে চলে এসেছে, আমি কিন্তু প্রথম ড্যামেজ দিয়ে দিয়েছি। এবং পরবর্তীতে কিন্তু আর একটা ড্যামেজ দেওয়ার জন্য আমি কিন্তু স্কালে মারছি এবং আর একটা শট মিস, তারপর আর একটা দিয়ে ফেলি। এবং পিছন থেকে আমি যেই টিমমেটের কভারে ভরসা আসছিলাম সে কিন্তু মারা যায় এবং সেই কিন্তু আবার এখানে আসছিল। এবং দেখো কি হয়, সে কিন্তু এখানে যে পরবর্তী টিমমেট আসছিল তার কাছেই কিন্তু এখানে দেখো কি হয় তোমরা এবং তারকে এবার ড্যামেজ দিতে পারে না, প্রথম গুলি মিস। এবং তার কাছে কিন্তু একটা M10 একবার ম্যাক্স আসছিল এবং সেখানে কিন্তু আমরাই মরে যাই।
পরবর্তী ম্যাচে হতাশাজনকভাবে আমরা কিন্তু 5-এ শেষ করি এবং তারপর কিছুক্ষণ পর রেজাল্ট দেওয়া হয় এবং আমাদের টিম কিন্তু #2-এ শেষ করছে। আমরা যদি আর একটা কিল বের করতে পারতাম তাহলে কিন্তু এখানে আমরা কিন্তু চ্যাম্পিয়ন হতে পারতাম, কিন্তু লাকের কাছে আজ আমরা হেরে গেলাম। আর একটা কিলের জন্য কিন্তু আমরা চ্যাম্পিয়ন হতে পারলাম না। তো যাই হোক, আল্লাহ হাফেজ।